এই যে চলে আসলো আমাদের এক্সপোর্টের ফর্মাল pant, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা ব্ল্যাকের মধ্যে এরকম ফর্মাল প্যান্টগুলো চান এক্সপোর্টের, তাদের জন্য অরিজিনাল এক্সপোর্টের pant আমরা নিয়ে এসেছি, অনেক সুন্দর। এই যে দেখুন, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। এগুলো সাইজ হবে আমাদের সকল সাইজই পেয়ে যাবেন। এই যে পিছনের পার্টটা দেখাবেন একটু, এই যে বাটনগুলো কত সুন্দর এবং পকেটের যে ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু।
বাইরে যেতেছি, হ্যাঁ, প্রোডাক্টগুলো দিয়ে রাইখা বাইরে যেতেছি, সিস্টেম মাফিক চালাক, আবার নিজে তো আসতেছি,
এখানে হুক সিস্টেম করা আছে, হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু এভাবে, এই যে এইভাবে হুক সিস্টেম করা আছে এবং প্রোডাক্টগুলো কিন্তু স্টিচ, হ্যাঁ, অনেক কমফোর্টেবল।
বেশিক্ষণ লাগবে না, জামার আমার কি বলি।
এগুলো পরে যে কোনো জায়গায় আপনারা যেতে পারবেন, অফিস করতে পারবেন খুব কমফোর্টলি। এগুলো পরে দীর্ঘ সময় কিন্তু অফিস করা যাবে। তো প্রোডাক্টগুলো যাদের লাগবে তারা আমাদের মেসেঞ্জারে নক করুন এখনই, আপনাদের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। শেষ।